আপনাদের অনেকের ধারণা যে আমার শরীরটা বন্ধ আছে, আমার শরীরটা বন্ধ থাকার কারণে হয়তো বা আমাকে কেউ কালো জাদু করতে পারবে না, আমাকে কেউ বশ করতে পারবে না, আমার সংসার কেউ ভাঙতে পারবে না। কিন্তু এটা যে সম্পূর্ণ একটা ভুল ধারণা, এটা যে সম্পূর্ণ একটা ভুল ধারণা, এটা কিন্তু আপনি জানেন না। চলুন তাহলে কিভাবে এটা ভুল ধারণা বা কিভাবে আপনার শরীর বন্ধ থাকার পরে আপনাকে কালো জাদুতে আক্রান্ত করতে পারে এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে আপনাদের সাথে প্রতারণা করে। আপনারা অবশ্যই আমাকে দিয়ে কাজ করাতে হলে স্ক্রিনে যে 55 নম্বর আছে, এই 55 নম্বর ছাড়া অন্য কোনো নাম্বারে কারোর সাথে কাজ নেবেন না এবং ভিডিও কল ছাড়া কখনো কাউকে কাজ দেবেন না। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনার ধারণা যে আমার শরীর তো বন্ধ আছে, তাহলে আমাকে কালো জাদু করবে কি বা কিভাবে করবে? অথচ এটা যে আপনার একটা ভুল ধারণা যে আপনার শরীর বন্ধ থাকলেই যে আপনাকে কেউ কালো জাদু করতে পারবে না, আপনার শরীর বন্ধ কাটতে পারবে না। অনেক সময় বিভিন্ন তান্ত্রিকরাও দেখবেন আপনাদেরকে এরকম ভুলভাল বুঝায়। যখন আপনি তাকে একটা কাজ দিয়েছেন, সে কাজ করতে পারে না, সে আসলে কাজ জানেই না, সে আসলে কাজ জানেই না যে এই কাউকে বশীকরণ কিভাবে করবে, কালো জাদুতে আক্রান্ত কিভাবে করবে, বিচ্ছেদ কিভাবে করবে, এই কাজগুলো সে জানেই না। তো এখন যখন আপনি আপনার নির্দিষ্ট সময়ের পরে তাকে কল দিয়েছেন, ভাই আমার কাজ তো হলো না, তখন সে আপনাকে বলবে হয়তো ধৈর্য ধরেন বা একটা অজুহাত দিবে যে ওই লোকের শরীর বন্ধ করা, আমি কি করার, আমি তো চেষ্টা করছি, এই অজুহাতটা আপনাকে দিবে। বা বলবে তার রাশিতে দোষ আছে। এগুলো জাস্ট একটা অজুহাত। সে কাজ জানে না, জানলে অবশ্যই সে কাজ আপনাকে করে দিত। সে কাজ জানে না বিধে এখন সে আপনাকে একটা অজুহাত দিচ্ছে কোন রকম, যে এখন আমার কি করা, তার শরীর বন্ধ করা। আসলে শরীর যদি কারো বন্ধ থাকে তারপরেও আপনি ওই লোকটাকে কালো জাদুতে আক্রান্ত করতে পারবেন এবং আপনি তাকে বশ করতে পারবেন। কিভাবে? যারা অরিজিনাল জিন চালান জানে, শরীর বন্ধ করার জন্য আমরা অনেক সময় টোটকা ইউজ করি, বিভিন্ন তাবিজ ইউজ করি। জিন চালান দিয়ে তাবিজগুলো খুলিয়ে নিয়ে আসবেন আপনি, সংক্ষেপ কথা, জিন চালান দিয়ে আপনি তাবিজগুলো খুলিয়ে নিয়ে আসবেন, বাস আপনার এতটুকুই কাজ। জিন চালান দিয়ে যখন আপনি তাবিজগুলো খুলে নিয়ে আসবেন তখন আর কিছুতেই ওই লোকটার শরীর বন্ধ থাকবে না। দুই, অনেকে বিভিন্ন আমলের মাধ্যমে শরীর বন্ধ রাখে। আপনি যখন জিন চালান দিয়ে জিন তার পিছনে লাগিয়ে রাখবেন দীর্ঘ সময় পর্যন্ত, জিনের কাজ হচ্ছে একটা মন্ত্র পরে শুধু তার শরীরে দিয়ে চালটা লাগিয়ে দিয়ে আসবে। চালটা লাগিয়ে দেওয়া আসার পরেই তো সম্পূর্ণ কাজ আপনার। এখন আপনি আপনার মন মতো সব কাজ করতে পারতেছেন। এবং সে নতুন করে যখন আবার শরীর বন্ধ করছে, ওই যে মন্ত্র লাগিয়ে দিয়ে আসছে, সেই মন্ত্র যতক্ষণ পর্যন্ত না কাটবে নতুন করে কিন্তু কোনোভাবেই শরীর বন্ধ করতে পারবে না। তো যে সমস্ত কবিরাজরা আপনাদেরকে এরকম ভুলভাল ব্যাখ্যা দিচ্ছে, যে সমস্ত কথার কোনো বাস্তবতা নাই, অস্তিত্ব নাই, এগুলো আপনাদেরকে শোনাচ্ছে, আপনারা এদের থেকে সতর্ক থাকবেন। আপনাকে জাস্ট একটা অজুহাত দিচ্ছে, আপনার কাজটা সে করেই নাই, মূলত জাস্ট একটা অজুহাত দিচ্ছে, অজুহাত দিয়ে সে আপনার থেকে কোনো রকম একটা ইয়ে নিচ্ছে আর কি। এই জন্য এদের থেকে সতর্কতা অবলম্বন করবেন। এবং যেহেতু আপনি একটা মানুষের সাথে কথা বললেই আপনি হয়তোবা বুঝতে পারবেন কে রিয়েল আর কে ফেক। এই রিয়েল এবং ফেক মানুষ যাচাই বাছাই করে কাজ করার চেষ্টা করবেন। আশা করি আপনারা কেউ ঠকবেন না। বিষয়টা বুঝাতে পেরেছি। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।